আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। এনভিশন টিভিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি সিঙ্গাপুর প্রবাসী আমি মোহাম্মদ নুরুজ্জামান। আল কোরআনে সূরা আনফালে তিরিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের পরিকল্পনা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনা নিয়ে একটা <clears throat> উদাহরণ দিয়েছেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চাইছেন যে মানুষ তো কত পরিকল্পনাই করে বা কত জল্পনা কল্পনা করে, কিন্তু আসলে দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনায় বাস্তবায়িত হয়। আমার আজকের ভিডিওর মূল টপিকটা শুরু করার আগে এই উদাহরণটা কেন দিলাম আপনাদের একটু বলে নিই। সেটা হচ্ছে, দেখেন আমি সিঙ্গাপুর প্রবাসী, সিঙ্গাপুর থেকে গত তিন মাস আগে বাড়িতে আসছি। সো আমি যখন সিঙ্গাপুর থেকে বাড়িতে আসি, আমার বাংলাদেশে আসার আগে সিঙ্গাপুর থেকে সব পরিকল্পনা ফাইনাল ছিল। আমি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ দিনের জন্য আসছিলাম। সো আমার পরিকল্পনা কিন্তু একদম পারফেক্ট ছিল। আসার পর আমার প্রথম মাস যায়, যে কোনো কারণে হোক আমার যাওয়াটা ক্যান্সেল হয়। এরপর দ্বিতীয় মাস গেল, আমি কোনো না কোনো কারণে বা ফ্যামিলিগত কারণে, আমার ব্যক্তিগত কারণে আমি কিন্তু ব্যাক করতে পারি নাই। তো দ্বিতীয় মাস যায়, তৃতীয় মাস দেখেন এখন বাংলাদেশে আমার এখনও রানিং। সো তিন মাস শেষ হইলো এই মাসে। সো দেখেন আমি পরিকল্পনা করে রাখছিলাম যে এক থেকে দেড় মাস থাকবো বাংলাদেশে, বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনাই সবশেষে বাস্তবায়িত হয়। তো যাই হোক, চলুন আজকের ভিডিওর মূল আলোচনাটা শুরু করি। সো বেসিক্যালি দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে গেল। আমি যখন ভিডিওটা এই মুহূর্তে রেকর্ড করতেছি তখন ডিসেম্বর মাসের লাস্ট উইক, মানে শেষ সপ্তাহ চলতেছে। সো আমাদের সামনে দুই হাজার ছাব্বিশ সালের নতুন সম্ভাবনাময় একটা বছর শুরু হতে যাচ্ছে, বা ধরেন শুরু হয়ে গেছে অলরেডি। দেখেন যে কোনো একটা কাজ করতে যান, আপনারা একটা সুপরিকল্পনা নিয়ে আগাইলে বা আপনাদের প্ল্যান মেফিক, আপনাদের একটা রোডম্যাপ থাকে, হ্যাঁ সুনির্দিষ্ট একটা লক্ষ্যমাত্রা থাকে, তাহলে ওই কাজটা সুন্দরভাবে সম্পন্ন হয়। সো দেখেন সিঙ্গাপুর যারা যেতে চাচ্ছেন, আমরা যারা বিশ বিদেশ যাওয়ার চেষ্টা করি, স্পেশালি যে দেশেই হোক না কেন, আমরা কি চিন্তা করি জানেন? যে আমাদের কাছে ভাই টাকা আছে, পাসপোর্ট দিলাম, এখন যে কোনো একভাবে ওই দেশে ঢুকতে পারলেই হলো। ভাই এটা সমস্তটাই ভুল ধারণা। হ্যাঁ, বিশ্বের অন্যান্য দেশের মানুষ কিন্তু এভাবে চিন্তা করে না, একমাত্র আমরা বাঙালিরাই এভাবে চিন্তা করি যে কোনো একটা সিস্টেমে যাইতে পারলেই হলো। ভাই এই চিন্তাটা পুরোপুরি ভুল। দেখেন আমাদের বিদেশ প্রবাসীদের এত সমস্যা কেন? সমস্যাগুলো হওয়ার মেইন কারণ হচ্ছে আমাদের এই টেন্ডেন্সি, এই চিন্তা ভাবনা। সো যারা সিঙ্গাপুর যেতে যাচ্ছেন, আপনারা প্রথম আপনাদের দুই হাজার ছাব্বিশ সালে আপনারা যদি পুরো বছরটাকে কাজে লাগাতে চান এবং জানুয়ারি মাস থেকে যদি কাজে লাগাতে চান, তাহলে আমি বলবো আপনাদের প্রথম এই চিন্তা থেকে আপনারা বের হয়ে আসেন যে আমরা কোনো না কোনোভাবে সিঙ্গাপুর ঢুকতে পারলেই হলো। সো এটা গেল আমার প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট আমি কথা বলবো যে দালালদের কথা শুনে, বিজ্ঞাপন দেখে, ফেসবুকে আপনার বিভিন্ন অ্যাড দেখে বা বিভিন্ন ট্রাভেল এজেন্সির বিজ্ঞাপন দেখে, সিঙ্গাপুরের অনেক বন্ধুরা থাকে তাদের কথা শুনে, হ্যান ত্যান এই সেই কথা শুনে আপনারা এনিহাও সিদ্ধান্ত নেবেন না প্লিজ। আপনারা নিজেরা জানেন, বুঝেন, শুনেন, তারপর সিদ্ধান্ত সিঙ্গাপুরে কোন প্রসেসিং গেলে আপনার জন্য বেটার হবে ওই সিদ্ধান্তটা আপনারা নেন।
কারণ কি দেখেন, হয়তোবা আপনি সিঙ্গাপুরে আপনার কোনো বন্ধুর কাছ থেকে আপনি শুনছেন যে এই প্রসেসিংয়ে আসো ভালো হবে, বা কোনো দালাল বলছে, বাট ওইটা আপনার জন্য না। দেখেন, সিঙ্গাপুরের সরকার কিন্তু অনেক সুযোগ সুবিধাই দিয়ে রাখছে, শিক্ষিত অশিক্ষিত, কাজ জানা না কাজ জানে, স্কিল্ড আনস্কিল্ড, হ্যাঁ, তারপরে এক্সপ্রেস ভিসা, প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু সিঙ্গাপুরের গভর্নমেন্ট সুযোগ দিয়ে রাখছে। কেন? যেই লোক ভাই আনস্কিল্ড বা যেই লোকের কোনো লেখাপড়া নাই, সেই লোক তো যায় বড় কোনো ধরনের চাকরি করতে পারবে না, বা যেই লোক ভালো শিক্ষিত বা কাজ জানা আছে সে তো যায় ভাই ওই টয়লেট পরিষ্কার করবে না, করবে করবে না। সো আপনার মানে আমি আজকে বলবো দ্বিতীয় নাম্বার যে আপনার পদক্ষেপ, সেটা হচ্ছে আপনারা বিভিন্ন গবেষণা করে তারপর বিভিন্ন গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সিঙ্গাপুর মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার ওয়েবসাইটে যান, ইউটিউবে আমাদের মতো যারা সিঙ্গাপুর থেকে বিভিন্ন পরামর্শমূলক ভিডিও বানায় তাদের কথাগুলো শুনেন, ফেসবুকে বিভিন্ন গ্রুপে সিঙ্গাপুরে অনেক বড় বড় ভাইরা আছে যারা ভালো ভালো পরামর্শ দেয়, তাদের কথাগুলো শুনেন। শুনে আপনি নিজের জ্ঞান দিয়ে বুদ্ধি খাটিয়ে যোগ্যতার ভিত্তিতে একটা সুনির্দিষ্ট প্রসেসিং খুঁজে বের করেন, যেই প্রসেসিং আপনার জন্য ভালো হবে। দেখেন, আমার এই অ্যাডমিশন বিডি চ্যানেলে সিঙ্গাপুরে ভিসা প্রসেসিং নিয়ে বিস্তারিত অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আমি সিঙ্গাপুরে প্রায় ম্যাক্সিমাম ভিসা প্রসেসিং নিয়ে কথা বলে ফেলছি অলরেডি। সো আপনারা চাইলে আমার চ্যানেলে সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং আপনারা পাশাপাশি ফেসবুক বা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে যাচাই বাছাই করেন। সো দ্বিতীয় পয়েন্টটা আপনি কমপ্লিট করার পর, মানে আপনি এটা আপনার জন্য সঠিক প্রসেসিং কোনটা সেটা খুঁজে বের করে ফেলছেন। এখন কাজটা কি, আপনি কোথায় যাবেন এবার? দেখেন, আপনারা এলোমেলো মানুষের কথা না শুনে বা আপনারা এনিহাও মানুষের পরামর্শ না নিয়ে, আমরা যারা কথা বলি ইউটিউবে তাদের কথাগুলো শুনেন, এবং আপনারা নিজে যারা মোবাইলে কাজ বুঝেন তারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ দেন সিঙ্গাপুরের রাইট যেই প্রসেসিং সেন্টারগুলা বা যেখান থেকে আপনারা প্রতারিত হবেন না, বাংলাদেশের ভালো ভালো রিক্রুটিং এজেন্সিগুলা, তাদের কাছে যান। আপনারা যাদের যারা পরিচিত সিঙ্গাপুরে আছে, বন্ধু, ভাই বা যে কোনো পরিচিত থাকে, সো আপনারা চাইলে তাদের সহযোগিতা নিতে পারেন, এটা বেটার হবে আমার জন্য। কিন্তু যারা তাদের পরিচিত কেউই নাই, আপনারা যারা সিঙ্গাপুর সম্পর্কে একেবারেই অনভিজ্ঞ বা কারো কাছে পরামর্শ নেওয়ার মতো কেউ নাই, চাইলে আপনারা আমাদের মতো, স্পেশালি যদি আমি আমার কথা বলি, আমাকে নক করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে তথ্য এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য। আর এমনিতেও আমার এই চ্যানেলে অলরেডি সিঙ্গাপুরের যেই রিক্রুটিং এজেন্সি বা ভালো ভালো আপনারা কোথায় যেতে পারেন সেই স্থানগুলো নিয়েও অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখন চতুর্থ যে পয়েন্টটার কথা আমি বলবো, এটা আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি সিঙ্গাপুরের যাওয়ার যে পরিকল্পনাটা সুন্দরভাবে বাস্তবায়ন করতে চান, তার জন্য সবচেয়ে বেশি দরকারি পদক্ষেপ সেটা হচ্ছে ধৈর্য।
এবং সময়। দেখেন, এই দুটো বিষয়কে আমি একত্রেই বলবো, এই জন্য ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি বলতে চাই, আপনারা যে কোনো কাজই করেন না কেন, যত সঠিক সম্ভাবনা খুঁজে বের করেন, যত সঠিক প্রসেসিং খুঁজে বের করেন, যাই কিছু খুঁজে বের করেন, আপনাদের প্রয়োজন হচ্ছে সময় নিয়ে ধৈর্য ধরা। আমি আমার প্রায় ভিডিও কমেন্ট সেকশনে অনেক বাংলাদেশি ভাইদেরকে এই কমেন্টসটা আমি করি যে ভাই সময় নিয়ে ধৈর্য ধরেন। দেখেন, আপনি যত ভালো প্রসেসিংয়ে যাবেন, যত ভালো এবং সঠিক প্রসেসিংয়ে যেতে চান, তত আপনার ধৈর্য ধরতে হবে এবং সময় নিতে হবে। এর কোনো বিকল্প নাই ভাই। হ্যাঁ, শর্টকাট কখনোই ভালো না। আমরা যারা পড়ালেখা করছি, শিক্ষিত মানুষ যা বা যারা জ্ঞানী মানুষ, তারা সবসময় একটা কথা শুনে থাকবেন বা এটা বুঝেন যে শর্টকাট কখনোই ভালো না, এটা অসম্ভব। শর্টকাটে পৃথিবীর কেউ ভালো কিছু করতে পারে নাই ভাই। এই মন মানসিকতা থেকে বের হয়ে আসেন আপনারা, যে ভাই আমি টাকা দিয়ে খুব দ্রুত সিঙ্গাপুর চলে যাব, আমি টাকা দিলাম, টাকা দরকার হলে বিশ লাখ খরচ হোক, পনেরো লাখ খরচ হোক। হ্যাঁ, আমি জানি এরকম অনেকেই আছেন, আমাকে অনেক কমেন্ট করেন যে ভাই আর ধৈর্য ধরতে পারতেছি না, ভালো লাগতেছে না, এখন পনেরো লাখ লাগলে লাগুক, একটা প্রসেসিং বলে দেন। ভাই, এই চিন্তা থেকে বের হয়ে আসেন। আমাদের এই চিন্তার জন্য আজকে দালাল সিন্ডিকেটরা সক্রিয়, তারা আজকে এই পাঁচ লাখ টাকার প্রসেসিং পনেরো লাখ টাকায় নিয়ে ঠেকাইছে। সো আপনারা যত প্রসেসিংয়ে যেখানে যান না কেন সময়টা মাথায় রাখবেন। আপনি সিঙ্গাপুরের প্রসেসিংয়ের জন্য যদি স্টার্ট করেন, এখন আজকের দিনে স্টার্ট করেন, তাহলে মাথায় রাখবেন আগামী ছয় মাস, ছয় থেকে দশ মাস আপনার আর বরাদ্দের মধ্যে রাখতে হবে। আমি দুই হাজার ছাব্বিশ সালে সিঙ্গাপুরের পরিকল্পনা নিয়ে এতগুলো কথা কেন বললাম জানেন? কারণ বর্তমান সিঙ্গাপুরের ভিসা প্রসেসিং বাজে আকার ধারণ করছে। সো আপনারা এই বর্তমান পরিস্থিতির মধ্যেও তো যেতে হবে, যেতে হবে না? তাই আজকের এই ভিডিওটি করা। তো যাই হোক, আজকের এই ভিডিওতে যে কথাগুলো আমি বললাম এগুলো হচ্ছে আমার একান্ত ব্যক্তিগত অবজারভেশন ভাই। আসলে আমি যে কথা বলি ভিডিওতে, এই বিষয়টা এরকম না যে আমি দু এক মিনিট চিন্তা করেই একটা ভিডিও তৈরি করে ফেলি, বিষয়টা এরকম না ভাই, মোটেও এরকম না। দেখেন, আমি ভিডিওতে যে কথা বলতেছি এক বছর ধরে, এটা কিন্তু আমার দশ বছরের এক্সপিরিয়েন্সের মানে জমানো ফল। সো আপনারা সবাই ধৈর্য রাখবেন এবং হতাশ হয়েন না। আপনারা ধৈর্য সহকারে সিঙ্গাপুরের স্বপ্নটা বাস্তবায়ন করেন। সিঙ্গাপুরে আসার আপনাদের স্বপ্ন স্বপ্নগুলো বাস্তবায়িত হোক এবং আপনাদের সিঙ্গাপুরে যাত্রা হোক সুন্দর, নিরাপদ। সবাই সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।